আপনি জানেন কি, এটি হচ্ছে সেই বিখ্যাত ছবি যেটা তোলার কিছুদিন পর ফটোগ্রাফার আত্মহত্যা করেছিলেন। উনিশশো তিরানব্বই সালের মার্চে সুদানে দুর্ভিক্ষের ছবি তোলার জন্য অ্যাসাইনমেন্ট পান কেভিন। তখন সুদানে দুর্ভিক্ষের ভয়াবহতা প্রায় প্রতিদিনই বাড়ছিল। খাদ্যের অভাবে দিনের পর দিন মানুষ মারা যেতে লাগল। কোথাও কোনো ফসলের ছিটে ফোঁটাও ছিল না, শুধু তীব্র তাপদাহ, কোথাও কোনো পানি নেই। এরই মধ্যে অ্যাসাইনমেন্টের কাজে সুদানের আয়ত গ্রামে আসেন কেভিন। এখানে রোদের তাপ যেন কঙ্কালসার মানুষের দেহকে পুড়িয়ে দেওয়ার আনন্দে মেতেছে। প্রত্যেকটি মানুষই ত্রাণের খাদ্যের ওপর নির্ভরশীল। কেভিনও সেই দিন সেই অসহায় মানুষগুলোর মুখোমুখি হন। ক্যামেরার লেন্স ঘোরাতে ঘোরাতে হঠাৎ আবিষ্কার করলেন এক কঙ্কালসার ক্ষুধার্ত শিশুকে, যে খাদ্যের খোঁজে বেরিয়েছে। তবে এক চুল পরিমাণও হাঁটার শক্তি ছিল না শিশুটির, যেন মুখ থুবড়ে উপুড় হয়ে বসে আছে রোদ্দুরের মাঝে। আর শিশুটির ঠিক পেছনে শকুনও ওত পেতে আছে শিকারের অপেক্ষায়। প্রায় বিশ মিনিট অপেক্ষা করে কয়েকটি শট নিয়ে স্থান ত্যাগ করেন কেভিন। অদূরে একটি গাছের নিচে বসে ধূমপান করতে করতে পরবর্তী কাজের জন্য তৈরি হতে থাকেন। কেভিন শুধু ভেবেছিল স্থিরচিত্র ধারণ করাই তার কাজ। কেভিনের সেই ছবি প্রথম উনিশশো তিরানব্বই সালের ছাব্বিশে মার্চ the new York টাইমসে প্রকাশিত হয়েছিল। তারপর থেকে হইচই পড়ে যায়। রীতিমতো সাংবাদিকসহ বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলোও নেমে পড়েছিল ছবির নেপথ্যে। এই ছবির জন্য খ্যাতির চূড়ায় পৌঁছে গেলেন কেভিন কার্টার। পুলিৎজার পুরস্কার জিতে নিল তার এই কালজয়ী ছবি। আর এই জয়ই কাল হয়ে দাঁড়ায় কেভিনের জন্য। কারণ এরপরই কি হলো সেই ক্ষুধার্ত শিশুটির? কিভাবে আপনি ফেলে আসতে পারলেন সে শিশুটিকে? বিশ্ববাসীর এমন নানা প্রশ্নের মুখোমুখি হতে হয় তাকে। এ কারণে ছবিটি তোলার মাত্র তিন মাস পরেই আত্মহত্যা করেন তিনি। মারা যাওয়ার আগে ছোট একটি চিরকুটে তার আত্মহত্যার কারণ লিখে যান কেভিন। চিরকুটে তিনি লেখেন, আমি সত্যিই, একদম সত্যিই দুঃখিত। দুঃখগুলো আমার আনন্দকে অতিক্রম করে কবেই উবে গেছে। আনন্দের কোনো চিহ্ন আর অবশিষ্ট নেই। সত্যিই আমি চরম হতাশ। কেভিন কার্টারের আত্মহত্যার কারণ হিসাবে তার সাথে থাকা বিখ্যাত চিত্র সাংবাদিক জোয়াও সিলভা জানিয়েছেন, কার্টার ছবি তুলে আসার আগে সেই শকুনটাকে সেখান থেকে তাড়িয়ে দিয়ে আসেন। তবে ভয়ে তিনি বাচ্চাটিকে ধরেননি, কারণ তিনি এই ভেবেছিলেন যে শিশুটি কোনো ভয়ানক রোগে আক্রান্ত হয়েছে। তবে ছবি না তুলে যদি বাচ্চাটিকে নিকটবর্তী ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হতো, তাহলে শিশুটি হয়তো বেঁচে যেত। এই হতাশায় ও অনুশোচনায় আত্মহত্যা করেন কেভিন। অথচ শিশুটি সেই সময় মারা যায়নি, আরও তেরো বছর বেঁচে ছিল। নিয়ং কং নামের ছবির এই বাচ্চাটি মারা যায় দুই হাজার সাত সালে।